নমস্কার বন্ধুরা, SRINIKA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। সকালবেলার জলখাবারে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় খুব সুস্বাদু। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে ফেলতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ মতো সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি যাতে আলুর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। আমি এখানে চার চামচ নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি করতে চান তাহলে আলুর পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবারে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব জোয়ান। জোয়ানটা এখানে হজমে সাহায্য করবে। ধনে পাতা কুচি, আর দিয়ে দেব এক কাপ আটা। আমি এটা আটা দিয়ে করছি, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই চামচ সুজি। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে ময়ামের জন্য তেল ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে, সর্ষের তেল ব্যবহার করলে হবে না। তবে আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি, যেহেতু সুজি দিয়েছি। সুজি দিলে এই নাস্তাটা এমনিতেই ক্রিস্পি হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে সামান্য একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এইটা মাখতে বেশি জল লাগবে না, যেহেতু আলু আছে। এই আটাটা মাখতে মাখতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু বাকি অংশটা। এর মধ্যে কতগুলো জিনিস মেশাবো। দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, দিয়ে দেব ভাজা ধনে জিরে গুঁড়ো, আর চটপটা স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা।
আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সবশেষে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। এবার এইগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এই আলুর ফিলিংটাতে বেশি কিছু মাখালাম না, কারণ পরবর্তীতে আমি এর মধ্যে আরও কিছু জিনিস দেব। দেখুন, ফিলিংটা আমার তৈরি হয়ে গেছে, সরিয়ে রেখে দিলাম। আমি আর একটা ছোটো বাটি নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো আটা। এবার এই আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করব না, এই ব্যাটারটা একটু ঘনই রাখতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। ব্যাটারটা হয়ে গেছে, আমি সরিয়ে রেখে দিলাম। এবার আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটার থেকে একটা লেচি নিয়ে নিলাম। এবার এই লেচিটাকে আমি রুটির মতো বেলে নেব। তার জন্য একটু বেশি করে আটা দিয়ে দিলাম যাতে আমার বেলতে কোনো রকম অসুবিধা না হয়। আর একটু আস্তে আস্তে বেলবেন, বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না। দেখুন, আমি মোটামুটি একটা সাইজের রুটি তৈরি করে নিয়েছি, খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি। এবার চারদিক দিয়ে কেটে আমি এটার একটা চৌকো শেপ করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমি চারদিকে যে অংশগুলো কেটে দিচ্ছি, এই বাড়তি অংশগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, আবার পরের বারে স্ন্যাক্সটা করতে আমার কাজে লাগবে। দেখুন, চৌকোভাবে কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর আমি কেটে নিলাম। এবার এই একটা পার্টের উপরে আমি যে আলুর ফিলিংটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই নাস্তাটার টেস্টটাকে বাড়িয়ে দেওয়ার জন্য আমি গ্রেট করা পনির ওপর দিয়ে দিয়ে দিলাম। পনিরটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে এই নাস্তার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এই পনির দেওয়ার জন্যে আমি বিশেষ কিছু ফিলিংয়ের মধ্যে ব্যবহার করিনি। এবারে আমি যে আটার ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি চারধার দিয়ে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে লাগাতে হবে। এরপরে আর একটা পার্ট আমি ওপর দিয়ে চাপা দিয়ে আমি আটকে দিচ্ছি। ভালো করে চেপে চেপে আটকে দেবেন যাতে করে ভাজার সময় এই পার্ট দুটো আলাদা না হয়ে যায়। আর এখানে আটাটাকে আমি আঠার কাজে ব্যবহার করেছি।
দেখুন, আমি খুব ভালোভাবে এটাকে আটকে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার খুব ভালোভাবে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে নাস্তা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন। তবে শ্যালো ফ্রাই করলে আমার মনে হয় এই নাস্তাটা অনেকটা হেলদি হবে। ডিপ ফ্রাই করলে একটু তেলটা বেশিই লাগবে। দেওয়ার কিছুক্ষণ পর আমার নিচের দিকটা হয়ে গেছিলো লাল, তাই জন্য আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, এগুলো ভাজার সময় কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, খুব হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে জিনিসটা পুড়ে যাবে। দেখুন, আমার অপর দিকটাও ভাজা হয়ে গেছে। এইভাবে আমি বারবার করে উল্টে পাল্টে দুই দিকটা সমানভাবে ভেজে নেব, তাহলে জিনিসটা অনেকটা ক্রিস্পিও খেতে হবে। বন্ধুরা দেখুন, আমি দুই দিক উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখেছেন তো, দেখেই বোঝা যাচ্ছে কীরকম মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।